কেমন এক্সাইটমেন্ট হচ্ছে?
প্রচন্ড ভালো।
এই তোমাদের সোমবার।
কি অসাধারণ একটা সকাল! এই সকালটার জন্য যে কতদিন অপেক্ষা করেছি কি বলবো। অসম্ভব সুন্দর একটা সকাল, জাস্ট পারফেক্ট যাকে বলে। চলো রেডি হওয়া যাক। হ্যালো এভরিওয়ান, হোপফুলি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝেই গেছো এই ভিডিওটা অ্যাকচুয়ালি কী নিয়ে। তো ভিডিওটা হলো গত বছর যখন আমরা বাড়ি গেছিলাম না, সেইটাকে নিয়ে। খুব এক্সাইটমেন্টের সাথে ভিডিওগুলো বানিয়েছিলাম, বাট কখনো পোস্ট করিনি। তো আজকে ভাবলাম চলো করা যাক। তো আমরা কিন্তু মোটামুটি অনেক দিন আগে টিকিট কেটে রেখেছিলাম, কিন্তু কাউকে কিছু জানাইনি, ভেবেছিলাম পুরোটাই সারপ্রাইজ দেবো। তো সেই দিনটার গল্পই একটু মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলা, সরি ভোরবেলা প্রায় 4টের মধ্যে ঘুম থেকে উঠে গেছিলাম আমার মতন মানুষ, আর চলে গেছিলাম ইসকন মন্দিরে। মনে হচ্ছিলো যে যাই হোক, এত বড় একটা জার্নি, প্রায় 36-37 ঘন্টার জার্নি, সেটা ভগবানের আশীর্বাদ না নিয়ে তো আর শুরু করা যায় না। আর সেই দিন যেন প্রত্যেকটা জিনিসেই আর কি মনে হচ্ছিলো খুব মানে শান্তি, খুব আনন্দ। ইভেন দেখো নর্মাল রাস্তা দিয়ে হাঁটছিলাম, এই রাস্তা দিয়েই হাঁটি, এই ব্রিজ দিয়েই যাই, আর সেদিন যেন আলাদাই একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। অনেকটা সেই মানুষ প্রথম প্রেমে পড়লে যেমন সব কিছু খুব ভালো লাগতে শুরু করে, তেমনই। যাই হোক, বাড়ি এসে স্নান টান করে নিয়েছিলাম, আর এই দেখো পুজোও দিয়ে নিয়েছিলাম, দিয়ে ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে রাখছিলাম। আর এই দেখো বহুত দিন ধরে যত্নে গোছানো আমার ব্যাগগুলো। আর এখানে একটু ঘর দোরও ক্লিন করা হচ্ছিলো, কারণ বেশ অনেকটা দিন থাকবো না, প্রায় 2 মাস। গুড্ডুর যদিও 1 মাসের ছুটি ছিল। আর এখানে ইস্কন থেকে একটু বোধহয় প্রসাদ পাঠানো হয়েছিল, সেটাই ছিল। আর এই দেখো ফাইনালি বাড়ি, আমার ঘর, সব কিছুকে টাটা বলে আমরা বেরোচ্ছিলাম। আর যাই হোক, যাত্রা এখান থেকে আমাদের শুরু হলো। লিফটের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আর এই নিচে আমার বিল্ডিংয়ের নিচে এই জায়গাটায় ছবি না তুললে তো আর হয় না। তো গুড্ডু এদিকে দেখো দুটো লাগেজ নিয়ে একেবারে টলমল অবস্থা, আমারও অনেকগুলো লাগেজ ছিল। তো আমরা করে নিয়েছিলাম ক্যাব, কারণ এখান থেকে মোটামুটি বেশ কিছুটা দূর এয়ারপোর্ট। কিন্তু কি বলবো আমি বলে বোঝাতে পারছি না, এখন যখন আমি বলছি না, আমি যেন সেম জিনিসটা ফিল করছি, মনে হচ্ছে ইস, আবার যদি যেতে পারতাম। তো এখানে কিছু ওই খাবারটাই নিয়ে চলে এসেছিলাম আমরা, ভাবলাম যে এটা খেয়ে ফেলবো, কারণ প্রসাদ দিয়েছিল, নষ্ট তো করা যাবে না। তো সেটা নিয়েই আমরা কথাবার্তা বলছিলাম আর বলছিলাম এটা যে এবার কিন্তু বাড়িতে ফোন করে বলতে হবে আমরা আসছি, and they are so much excited, আমি জানি সব কিছু। এবং সব থেকে মজার জিনিস ওরা কিচ্ছু জানতো না। যত সময় এগোচ্ছিল আমার উত্তেজনার পারদ যেন ততটাই উপরের দিকে যাচ্ছিল। এবং দেখতে দেখতে আমরা ক্যালগারি এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আর আমাদের ফ্লাইটটা কিন্তু অনেকটা লম্বা ছিল। আর এই ভিডিওটাও আমি দুটো পার্টে দেবো, কারণ একটা পার্টে দেওয়া সম্ভব নয়। তো এখানে আমরা নেমে আমরা যাচ্ছিলাম, প্রথমে বোধহয় আমাদের এয়ার ক্যানাডার থ্রু দিয়ে যাওয়ার কথা ছিল বা ওয়েস্ট জেট, আমার সেটা মনে পড়ছে না। তো এখানে গিয়ে যেগুলো আর কি নর্মালি কাজকর্ম হয়, ব্যাগ ট্যাগ দেওয়া, চেক ইন অ্যান্ড অল, সেইগুলো হয়ে যাচ্ছিলো। কিন্তু মানে আমি কিন্তু অন্য জগতেই ছিলাম, গুড্ডু এসব কাজকর্ম করছিল, আমি একদম মনে হচ্ছে সেই বলে না মানে কোথায় যে কি বলবো, এত এত এক্সাইটমেন্ট। আর এই দেখো এখানে আমার ফ্লাইট, এই যে যেটা মন্ট্রিয়াল যাবে, এখানে লেখা আছে AC 4, হ্যাঁ এটা 12:30, আমার এখানকার লোকাল টাইমে দুপুর 12:30টায় আমার ফ্লাইট ছিল। আর এই ভিডিওটা দেখো একবার।
হুম। না, আমরা একটা অন্য জায়গায় আছি, দেখো তো বুঝতে পারছো কিনা কোন জায়গা।
হ্যাঁ, এই তো রুমটা।
ফোনটা ঘোরাও, বুঝতে পারে।
কি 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 এই তোমাদের সোমবার ভোরবেলা মা।
কালকে ও বলছিল।
সত্যি বলতে ভেবেছিলাম তো অনেক ভিডিও করবো, বাট আমার নিজেরই এত এক্সাইটমেন্ট হচ্ছিলো ওদের সাথে সাথে যে আমার ভিডিও তো মাথায় উঠেছে। এখানে আমার মাকে বলার পর তো মা ঝরঝর করে কেঁদে যাচ্ছে, because 1.5 বছর পর আমাদের দেখবে। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো প্লিজ জানিও, আমি তো ভীষণ মজা পেয়েছি। অ্যান্ড নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, ভালো থেকো।